আসসালামু আলাইকুম। আমি আসলে রাজনৈতিক ভাষ্যকার নই, রাজনীতিবিদও নাই, তবে সারা পৃথিবীরই খবরাখবর তো কিছু দেখি, যার প্রেক্ষিতে কিছু কথা বলতেছি। বিশেষ করে ইরানে একটা আসন্ন হামলা হতে পারে, সবাই বলা বলি করতেছে আর কি, সেই বিষয়ে আমার যেটা বলার বিষয় সেটা হলো এই যে, আমি দেখছি খুব কাছ থেকে এই যে শিয়া সুন্নির বিভাজনের কথা অনেকেই বলে এবং এমন ভাব দেখায় যে শিয়ারা মনে হয় পাইলে সুন্নিদের একদম ট্যাবলেটের মতন চিবায়া খেয়ে ফেলবে, একেবারে আমার সামনেই বলতেছে। অথচ এই বাংলাদেশেই তো কত শিয়া বাস করে, আমরা কি তাদেরকে কামড়াই বা ওরা আমাদেরকে কামড়ায়, বা এটা কামড়াকামড়ি করা উচিত? যেভাবে হোক একটা সম্প্রদায় সৃষ্টি হয়েছে এই শিয়া। শিয়া তো ছিল না অরিজিনালি অ্যাকচুয়ালি, যাই হোক পৃথিবীতে সব ধর্মের ভিতরে শাখা উপশাখা এক একটা, মানে ধর্মটা এমন একটা জিনিস যে একজনে একটা মতবাদ তৈরি করে। ওই যে হিন্দুদের ভিতরে কত ভগবান, রজনীশ ভগবান, ও রাম রহিম, কত কিছু সৃষ্টি হলো। আবার ওদেরও অনেক উপদল দল আছে, ঠাকুর পরিবার, অমুক পরিবার, অস্পৃশ্য, মুসলমানদের শিয়া সুন্নি, আরও বহুত কিছু আছে। মানে একজন হুজুর ওই যে সব আরামবাগি, অমুকবাগি, তমুকবাগি, সব কুতুববাগি, এক একজনে এক একটা মানে ইয়ে দল বল নিয়ে একেবারে একটা মতবাদই তৈরি করে ফেলে আর কি, সেভাবেই সৃষ্টি হয়েছে। But after all we are all human being, আমরা সবাই মানুষ। আর ইরান একটা মুসলিম দেশ এবং অত্যন্ত সমৃদ্ধ দেশ, বহু হাজার বছরের ইতিহাস আছে তাদের। তো সেই দেশটা বর্তমান বিশ্বে বলতে গেলে একমাত্র ইরান, আমি মনে করি সত্যের পথেই আছে, মাথা তুলে দাঁড়ায় আছে, সমস্ত বৈরিতাকে মোকাবেলা করে নিজের পায়ে দাঁড়ায় আছে, এক কথা বলার সাহস রাখে এবং জ্ঞানে, বিজ্ঞানে, শিক্ষায়, দীক্ষায় সব দিক থেকে অগ্রসরমান একটা জাতি। সেই জাতিটাকে যদি কেউ ধ্বংস করে দিতে চায় আর তাতে কিছু মুসলমানও ইন্ধন যোগায় এবং খুশি হয়, তবে সেটা আসলে কতটা বুদ্ধি বুদ্ধিমানের পরিচয় কিংবা নির্বুদ্ধিতার পরিচয় আমি সেইটাই শুধু এই নূতন প্রজন্মকে ভাবার জন্য অনুরোধ করছি, এর বাইরে আর কিছু নয়। আমার বিশ্বাস ইরান তো মাথা নত করবে না, এটা তো ঠিক, এবং ইরান হয়তো পরমাণু শক্তি যে কোনো সময় পরীক্ষা করবে। আমার বিশ্বাস ইরানকে মাথা নত করানো সম্ভব হবে না, এটা আমার প্রেডিকশন, এটা আমার বিশ্বাস। আমার বিশ্বাস ভুলও হতে পারে, ধারণা আমার ভুলও হতে পারে। দীর্ঘমেয়াদী যুদ্ধ হলে ওই ভিয়েতনামে যা হয়েছে ঠিক তাই হবে, এবং ইরানের আশেপাশে যেসব দেশ আছে সেগুলোর প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হবে, একটা আঞ্চলিক যুদ্ধ হবে, তার চেয়ে বড় যুদ্ধ হতে পারে। ইরানের আমি কামনা করছি কোনো জাতি পৃথিবীতে কোনো আসলে অন্যায়ের কাছে মাথা নত করা উচিত না। ইরানের মানুষের ভীষণ কষ্ট হচ্ছে, তারপরেও মাথা নত করা করবে না, এটাই বিশ্বাস করি। সবচেয়ে কষ্ট লাগে যে পাশে কিছু দেশ আছে, মুসলিম দেশ, এত মোনাফেক, তারা এত পা চাটা, এত নিচু হীন মনোবৃত্তির। এই সমস্যাটাই হলো মুসলমানদের। এটাই এই বাংলাদেশে একজন আলেম একটা কইলে দশজনে তারে ফতোয়া দিবে, তার সেটা কাফের হয়ে গেছে, মোরতাদ হয়ে গেছে, এই হয়ে গেছে, সেই হয়ে গেছে। একটা লোকও ঐক্যের কথা বলবে না। আর ইসলাম বা যে কোনো ধর্মে মনে হয় এটা আছে আর কি, একটা ফতোয়া দিলে, একটা কথা বললে এটার এগেনস্টে দশটা খাড়া করাবার মতন স্কোপ আছে। ওই জাল হাদিস, মাল হাদিস, এইটা ওইটা দিয়া কোরআনের একটা আয়াতের অপব্যাখ্যা দিয়ে একটা দাঁড়া করাই দিল। আর কিছু মানুষ তো আছে ওই যে আল্লাহ খাওয়ায় আল্লাহ পড়ায়, যারা বলে ওরাই তো এটা বিশ্বাস করে নেবে আর রাস্তায় ঝাঁপায় পড়বে, চিন্তাও করবে না যে এই কথাটা ঠিক কি বেঠিক, এই কথাটা সত্য না মিথ্যা। এতটুকু চিন্তা করার মতন মগজ, বুদ্ধি, মেধা, দূরদর্শিতা নাই। আবেগ আছে, এই আবেগকে উস্কায় দেয় কিছু মানুষ, বিশৃঙ্খলা সৃষ্টি করে। না হলে আজকে মুসলিম বিশ্বের কোনো সমস্যা তো মুসলমানদেরই তো সমাধান করার কথা। আমরা কাউকে নাক গলাতে দেব না। একটা মনে করেন যে একটা মুসলিম বিশ্ব একটা পরিবার, সাতান্ন ভাই বোন, সাতান্নটা ভাই, তারা যদি মিলে মিশে থাকে যে না আমরা কাউকে এখানে নাক গলাতে দেব না, আমরা আমাদের এই পারিবারিক সমস্যা পারিবারিক সমস্যা আমরাই মিটমাট করবো, এটা কি সম্ভব না অসম্ভব? কি বলেন আপনারা, একটা উত্তর দেন।
অবশ্যই সম্ভব। ইম্পসিবল বলতে কোনো জিনিস নাই, but you have to be very very determined এবং অনেস্ট। এই অনেস্টি, ডিটারমিনেশন, এই শব্দগুলোর এই মুসলমানদের ভিতরে অভাব। না হলে পৃথিবীর কোনো রাষ্ট্র ছিল না। আমি বলছি আরেকটা ভিডিওতে যে আসলে কলা গাছ যখন নেতা হয়, মুসলমানদের নেতা তো কলা গাছ আছে, যাতে কোনো ফোরামে একটা ভয়েস আছে, কোনো ফোরামে কথা বলার মতন একটা নেতা আছে। আমি তো বলতে বলি সবসময়, এই যে মোটা মোটা সুন্দর সুন্দর নাদুস নুদুস স্বাস্থ্য শরীর, খালি ওয়াজ করে, হাত পা ছুইরা ছুইরা গলা ফাটায় চিৎকার করে, জান্নাত দিনদার বিবি এই সেই আগ্রাম বাগ্রাম। আরে বাবা, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোমরে জুলফিকার বাঁধা থাকতো সবসময়। উনি যদি এক প্রান্ত থেকে আর এক প্রান্তে ছুটে না বাড়াতেন বিরামহীনভাবে, আজকে আপনাদের এই আউলিয়াগিরি, এত বুজুর্গি কোথা থেকে আসতো? খলিফাগণ যদি নেতৃত্ব না দিতেন, শাসনভার গ্রহণ না করতেন, আর ময়দান থেকে ময়দানে ছুটে না বাড়াতেন বেড়াতেন, হুঙ্কার দিতেন যে না, শুধু ইয়ে কি বলে ওই যে ইয়ে দিতে হয় টাকার জাকাত, যে বকরি দিত বকরির রশিও দিতে হবে জাকাত। হুঙ্কার দিয়েছিলেন না, বলছিল তো জাকাত দিবে না। এরা খালি ওয়াজ করবে, খালি ওয়াজ করবে। যাদের কথা নবী কি কাজ করছেন এই বিষয়ে একটা কথাও বলবে না। কলা রাসূলুল্লাহ বইলা একটা বড় একটা বয়ান দেবে, একটা বড় একটা কিতাব ইয়ে পড়বে, একটা আরবিতে একটা ওই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলবে, ওইটা তো ওনাদের হাদিস, ওই হাদিসের উপরে বয়ান দেবে। আর কিভাবে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে, কেন এই সামরিক শক্তি দরকার, কেন নেতৃত্ব দরকার, কেন একজন বলিষ্ঠ খাঁটি বিশ্বাসী সৎ খোদাবেরু শাসক দরকার, একটা কথাও বলবে না। এক এক ভুলেও একটা দোয়াও করবে না যে একজন আলেম ওলামা খোদাবিরু ইমানদার মানুষকে প্রত্যেকটা মুসলিম রাষ্ট্রের শাসক বানাও, বিশ্ব নেতা বানায় দাও। এগুলো দোয়া, ওদের কষ্টটা যে কোন জায়গায় লাগে আমি বুঝি না আসলে। এই কথাগুলো মুখে উচ্চারিত হয় না। ওই যে দুইশো বছর ব্রিটিশরা কলিকাতায় আলিয়া মাদ্রাসা চালায় বলছে, বাবা তোমরা যাও, তোমাকে এই যুদ্ধক্ষেত্রে আসা লাগবে না, তোমরা নিরাপদ থাকো, বাইসে থাকো বাবা। ওই যে একটা ওই যাদের কথা তারা বলে দেওবন্দ, এই দেওবন্দে তো আমি যাই নাই, এখান থেকে কোনো জেনারেল, কোনো ব্রিগেডিয়ার, কোনো সেনাপতি, কোনো শাসক, কোনো প্রেসিডেন্ট, কোনো রাজা, কোনো বাদশাহ তৈরি হয়েছে?
কিন্তু মুসলমান কি, মুসলমানদের দেশে কি এই শাসক দরকার নাই? শাসন করবে কারা? ওনরা যদি খালি দোয়া দরুদ পড়েন, কবর জিয়ারত করেন আর খালি কোরআন, কোরআন তো প্রতিষ্ঠিত আছেই, কোরআন তো লৌহে মাহফুজে সুরক্ষিত আছে, ইসলাম তো প্রতিষ্ঠিত আছে। এখানে সাতান্নটা মুসলিম দেশ, দুইশো কোটি মুসলমান, দুই হাজার পঞ্চাশ সালে হবে এখানে সবচেয়ে বেশি মুসলমানদের সংখ্যা। মানুষ তো মানুষ তো নিজেরা নিজেরাই কোরআনের বিষয় জানতেছে। আবার বহু আন্তর্জাতিক মানে সংস্থা আছে যারা ইসলাম বক্তা আছে, যারা ইসলাম প্রচার করে। তা আমাগো এই যে বাংলা এই উপমহাদেশের এনারা কি করেন? ওনারা আবার বড় ওয়াজ করেন যে এই ব্রিটিশ বিরোধী আন্দোলন অমুক পীর সাহেব শুরু করছিলেন। হ্যাঁ, আমি স্বীকার করি ওনারা করেছিলেন, তো শাসক তো হওয়া উচিত ছিল। খলিফাগণের পরে সেই সিলসিলায় শাসক হওয়া উচিত ছিল না? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে বড় সেনাপতি, বড় ফিল্ড মার্শাল, বড় জেনারেল কে ছিল? এই প্রশ্ন তো সবসময়ই করি, তো উত্তর তো কেউ দেন না, আমার একটা গালিগালাজও তো করেন না, আছে সেই সৎসাহস বলার। যাই হোক, দেখা যাক ইরানকে কি করে এরা, আর ইরান তার প্রতি উত্তরে কি বলে। আমার শুধু একটাই অনুরোধ বাবা, ইরান একটা মুসলিম দেশ, শিয়া সুন্নির কথা ভুলে যান, সব মানুষ, যুদ্ধ না হোক, ইরান ধ্বংস না হোক, এটা কামনা করি। আজকে যদি ইরান ধ্বংস হয়, কালকে সৌদি আরবের নিরাপত্তা কি থাকবে? ভাইবা দেখেন। আল্লাহ হাফিজ।